হ্যালো সবাইকে, আমি sathi। তো চলে এসেছি নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো দেখতেই পাচ্ছ আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি যে আমাদের পাড়ায় কিভাবে জগন্নাথের প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল। তো দেখতেই পাচ্ছ আমাদের পাড়ার জগন্নাথের শুভ রথযাত্রা আরম্ভ হয়ে গেছে। প্রচণ্ড ভিড় হয়েছিল। আর এই যে মদন মোহন মিশুক সবাই বসেছিল, দেখতেই পাচ্ছ রথের মধ্যে। তারপরে রথ মাসির বাড়ি পৌঁছে, তো ভাবতেই পারিনি প্রথম বছর এত ভিড় হবে। দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড় হয়েছিল, অনেকেই এসেছিল, তো খুবই ভালো লাগছিল। আর এই হ্যাবলা দুটো কিভাবে দেখছে হাঁ করে, যাই হোক খুবই হাসি পেয়ে গেছে দেখে। এই যে আমার দিদা আর আমি আর দীপঙ্কর ওখানে রথ টানের পরে বেরিয়ে গেছি নেতাজি স্কুলদার, মানে যেখানে রথ অবভিয়াসলি হতো আগে আমরা ওখানেই যেতাম। তো কিছু কিছু মেলা বসে, এটা আমাদের বাজার, দেখতেই পাচ্ছ প্রচণ্ড এখানেও ভিড় হয়েছে। তারপরে আমি আরও একটু ফুচকা খেলাম, শরীরটা খুব একটা ভালো না থাকায় তো রথটা এইভাবেই গেছে। তো ও চলে গেল ওর বাড়ি আর আমি চলে গেলাম আমার বাড়ি। টাটা, দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে।